বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে তৌহিদ জনতার বিক্ষোভ। সম্প্রতি একটি টকশোতে একাত্তরের মুক্তিযুদ্ধে কিশোরগঞ্জের কওমি মাদ্রাসা জামিয়াতুল ইমদাদিয়ার প্রতিষ্ঠা আল্লামা আতাহার আলীর বিতর্কিত ভূমিকা নিয়ে মন্তব্য করেন বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তার এই মন্তব্যকে মানহানিকর, কুরুচিকর দাবি করে কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছেন প্রয়াত ওই ইসলামপন্থী নেতার সমর্থকরা। শুক্রবার চোদ্দই মার্চ জুমার নামাজের পর তৌহিদ জনতার ব্যানারে শহীদি মসজিদ থেকে একটি মিছিল বের হয়। পরে শহরের বিভিন্ন স্থান ঘুরে মসজিদের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। এতে মাদ্রাসার ছাত্রসহ কয়েক হাজার লোক অংশ নেন। বিক্ষোভকারীরা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে নানা রকম স্লোগান দেন তারা। এ সময় তারা ফজলুর রহমানের বিরুদ্ধে ছাপানো বিভিন্ন ধরনের ফেস্টুন বহন করেন। এর আগে শহীদ মসজিদ চত্বরে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে ফজলুর রহমানের তীব্র সমালোচনা করে বক্তব্য দেন বিক্ষোভের আয়োজকরা। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। পরবর্তী বাংলা আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।